বলি হ্যাঁ গো, এ প্রত্যেক দিন অফিস থেকে আসে পরে কোনো রকমে চাটা গিলে পরে ওই বেগ পাওয়ার মতো দৌড়ে পালিয়ে যাও, ঘর থেকে বেরায় পালিয়ে যাও। বলে যাওটা কোথায় শুনি একবার, তুমি কি লাস্টে বেরাচ্ছ বলো দেখি, সেটা তো বুঝতে পারলাম না। বলি সারা জীবনে কিছু তো চিনলে নাই, শুধু অফিস আর বন্ধু, শুধু অফিস আর বন্ধু, আর তো কিছু চিনতে পারলে নাই। আর কার সাথেই বা যাও? হ্যাঁ, মন্ডল দার সাথে? আর মন্ডল দাকে বা কি বলবো, ও তো অফিস থেকে ঘরে ফিরে কোনো রকমে ব্যাগটা রাখিয়ে দিয়ে বাইরে বেরাতে পারলে বাঁচে। তাই বলে তুমিও ওর পেছনটা ধরে পরে দৌড়ে বলবে? হ্যাঁ, বলে হ্যাঁ দেখো, তুমি ঘরে থাকো, ঘরে ছেলেগুলো পড়ছে, ওদের কাছে একটু পড়াগুলো দেখাও, সামনে পরীক্ষা, সেসব নাই তোমার, বলো। হ্যাঁ, এই যে বলি যাচ্ছ কিসে করে শুনি একবার, নিশ্চয় তোমার মোটর সাইকেলটা বার করে নিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ দেখো, ওই যাচ্ছ যাও, কিন্তু কখন ফিরবে সেটা একবার শুনি। শীতকালের রাত, ওই রাত্রি 10টার সময় তুমি ঘরে আসবে, তারপরে 10:30টার সময় রাতের খাওয়া দাওয়া হবে, দিয়ে 11টার সময় আমরা শুতে যাব। হ্যাঁ, আবার সে সকালবেলায় উঠে পরে আমাকে কোমর বেঁধে কাজে লাগিয়ে পড়তে হবে, সেটি হবে নাই বাবু। শুনো, ভালো করে কান খুলে শুনে রাখো, যদি রাত 9টার আগে ঘরে ঢুকতে পারো তো ভালো, না হলে তোমার ঘর আসার দরকার নাই, ওই যেখানে যাচ্ছ সেখানেই থাকবে, রাতটা কাটিয়ে দিয়ে আসবে। এই যে বলি, সাথে কি শুধু মন্ডলদা আছে নাকি বাকি সব বন্ধু বান্ধব সাঙ্গ পাঙ্গ সবাই আছে? ওহো বাবা, তাহলে তো ঘর আসার চিন্তা তো ভুলে যাও, ঘর আসা তো মাথায় উঠে যাবে তাহলে বন্ধু বান্ধবদের সাথে থাকলে, বলো। হ্যাঁ, বলি হ্যাঁ গো, বলি এই যে তোমার বন্ধু সন্তোষ, ও তো অনলাইনে ব্যবসা করে, ও তো ঘরে বসে ব্যবসা করে, ও নাহলে সন্ধ্যাবেলায় একটু হাওয়া খেতে বেরাতে পারে। এই যে বিষ্ণু হাই স্কুলের মাস্টার, এখন তো স্কুল বন্ধ, অনলাইন ক্লাস করছে, ও নাহলে সন্ধ্যাবেলায় বেরাতে পারে। প্রদীপ তো সারাদিন ঘরে বসে টিউশনি পড়াচ্ছে, ও নাহলে সন্ধ্যাবেলায় একটু বেরাতে পারে। তাই বলে তুমি, হ্যাঁ তুমি কি লাস্টে বেরাচ্ছ বলো দেখি, সেটা তো বুঝতে পারলাম না। মানে সারা জীবনে কিছু তো চিনলে নাই, শুধু অফিস আর বন্ধু, শুধু অফিস আর বন্ধু, আর তো কিছু চিনতে পারলে নাই। হ্যাঁ, গেদে ফুর্তি না, গেদে মজা, বন্ধুদের সঙ্গে বেড়াতে যাচ্ছি, আর এদিকে ঘরটায় বসে পড়ে আমি, এদিকে রান্না, এদিকে তোমার ছেলে পড়ানো, হ্যাঁ রেঁধে মরছি, খেটে মরছি, ছেলের পিছনে চেঁচিয়ে মরছি, এদিকে ছেলের মুখে পড়াতে গিয়ে বেগ পাচ্ছি, হ্যাঁ সেই দিকে তো হুঁশ নাই। তুমি শুধু বন্ধু আর অফিস, আর কিছু জানো নাই। বলি ঘরটিকে তো একটি অতিথিশালা ভেবে বসে আছো, আসছো, খাচ্ছ, পয়সা দিচ্ছ, চলে যাচ্ছ। বলি দায়িত্ব বলে যে কোনো একটা জিনিস আছে সেই সব তো মাথাতে নাই। বলি শুনো, বছরটাই শুধু বদলাইছে, ইয়ার লাগে অত মাতামাতি করতে হবে নাই। যেমন করোনা ছিল তেমনি আছে, তোমার অফিসের বসটিও বদলায় নাই, ঘরের বউটিও বদলায় নাই, বদলায় নাই তোমার রীতটিও, বুঝলে? তা ঘর থেকে বেরাতে হবে না, ঘরেই বসো। আর দেখো শুনো, বলি তোমাদিকে তো বিশ্বাস নাই, বলি ওই বন্ধুর দলের মাঝখানে একটি বান্ধবী ঢুকে বসে আছে কিনা কে জানে। হ্যাঁ, বলি বুড়া কালেই তো তোমাদের মনে যত রংটা ধরে, ঠিক বলি নাই? হ্যাঁ দেখো, আজকে ফেসবুকে একটা ভিডিও আইছিল, দেখলাম, এখনো দেখো না তুমি? হ্যাঁ দেখো দেখো, দিয়ে ভিডিওটি দেখতে দেখতে ঘরে বসে থাকো।